আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রয়াস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে পুরো জাতি মর্মাহত ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তের ঘটনায়। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আর যারা গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছেন চিকিৎসাধীন অবস্থায়, আসুন আমরা সকলেই তাদের প্রয়োজন অনুযায়ী তাদের পাশে দাঁড়াই। তো চলুন, বিমানটি কিভাবে বিধ্বস্ত হলো তার কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আজ ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের solo flight training. Solo flight training হলো একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল, সেটি প্রমাণিত হয় এই সোলো ফ্লাইট ট্রেনিংয়ের মাধ্যমে। ট্রেনিংয়ের এ পর্যায়ে পাইলটকে কোনো নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ছাড়া পাইলটকে একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আজ সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। যে কোনো প্রকার ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এরিয়া থেকে দূরেই হয়ে থাকে, তবে সোলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই হয়ে থাকে। আর আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অপারেট করার জন্য পাইলটকে যথেষ্ট হাই কোয়ালিফাইড হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট। তো ট্রেনিংয়ের লক্ষ্যে তৌকির তার F-7 বিমান নিয়ে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে তিনি উড়তে থাকেন। তবে কিছুক্ষণের মধ্যেই তিনি বিমানে কিছু সমস্যা আঁচ করেন। কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে যেন নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে ইনস্ট্যান্ট রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয়। লেফটেন্যান্ট তৌকির শেষ অবধি পর্যন্ত চেষ্টা করেছেন বিমানটি বাঁচানোর জন্য। তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেসের দিকে ছুটতে থাকেন। মধ্যেই কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়। এখন পর্যন্ত এতটুকুই জানা গেছে। তবে বিমানটি ঠিক কী ধরনের টেকনিক্যাল ফেলিওরের জন্য এমন দুর্ঘটনা ঘটল তা কেবলমাত্র ম্যাসিভ ইনভেস্টিগেশন হলেই জানা সম্ভব।